শ্রী রমণ বচনামৃত, 7 মে 1938। গান্ধী সেবা সংঘের সভাপতি শ্রী কিশোরলাল মশরুওয়ালা জিজ্ঞাসা করলেন, ব্রহ্মচর্য কিভাবে পালন করা উচিত যাতে জীবনে তা সার্থকভাবে প্রতিষ্ঠিত হয়? মহর্ষি, এটা ইচ্ছা শক্তির ব্যাপার। সাত্ত্বিক খাদ্য, প্রার্থনা ইত্যাদি এর প্রয়োজনীয় উপায়। ভক্ত, যুবকেরা কু অভ্যাসে পড়ে, তারা সেটা ত্যাগ করার জন্য আমাদের কাছে উপদেশ চায়। মহর্ষি, মনের সংস্কার দরকার। ভক্ত, আমরা কি তাদের বিশেষ খাদ্য, ব্যায়াম ইত্যাদি পরামর্শ দিতে পারি? মহর্ষি, কিছু ওষুধ আছে, যৌগিক আসন ও সাত্ত্বিক খাদ্যে উপকার হয়। ভক্ত, কয়েকজন যুবক ব্রহ্মচর্য ব্রত নেয়, তারা 10-12 বছর পরে এর জন্য অনুতাপ করে। এরূপ ক্ষেত্রে অন্যান্য যুবকদের কি ব্রহ্মচর্য ব্রত নিতে উৎসাহিত করব? মহর্ষি, প্রকৃত ব্রহ্মচর্য হলে এ প্রশ্ন উঠত না। ভক্ত, যুবকেরা ব্রহ্মচর্যের যথার্থ অর্থ না বুঝে ব্রত নেয়, সেটা পালন করতে অসমর্থ হয়ে আমাদের পরামর্শ চায়। মহর্ষি, তাদের ব্রত নেওয়ার প্রয়োজন নেই, তারা ব্রত না নিয়েও চেষ্টা করতে পারে। ভক্ত, আত্মজ্ঞানের জন্য কি নৈষ্ঠিক ব্রহ্মচর্যের সাধনা প্রয়োজন? মহর্ষি, আত্মজ্ঞানই নৈষ্ঠিক ব্রহ্মচর্য। ব্রতটা ব্রহ্মচর্য নয়, ব্রহ্মে থাকাই ব্রহ্মচর্য, আর এর জন্য জোর করে একটা চেষ্টা করা নয়। ভক্ত, বলা হয় কাম, ক্রোধ ইত্যাদি সদ্গুরুর সন্নিধানে ত্যাগ হয়ে যায়, হয় কি? মহর্ষি, এটা ঠিক, আত্মজ্ঞানের আগে কাম ও ক্রোধ ত্যাগ হয়ে যাবে। ভক্ত, কিন্তু একজন গুরুর সকল শিষ্য সমান উন্নত হয়, কোনো কোনো ক্ষেত্রে পতন হতে দেখা যায়, এর জন্য কে দায়ী?
মহর্ষি, আত্মজ্ঞান ও ব্যক্তিগত সংস্কারের সঙ্গে কোনো সম্বন্ধ নেই। গুরুর আদর্শ অনুযায়ী চলা সব সময় সম্ভব নয়। ভক্ত, প্রবৃত্তি কি আত্মজ্ঞানকে প্রভাবিত করে? মহর্ষি, শুদ্ধ হওয়ার চেষ্টা সতই হয়। ভক্ত, আত্মজ্ঞানের পূর্বে কি সব মলিনতা দূর করা প্রয়োজন নয়? মহর্ষি, জ্ঞানই সব মলিনতা দূর করে দেবে। ভক্ত, গান্ধীজি প্রায়ই তার অন্তরঙ্গ শিষ্যদের পতনে বিচলিত হন। তিনি ভেবে পান না এটা কেন হয়, আর ভাবেন যে এটা তার নিজের দোষেই হয়েছে। এটা কি ঠিক? মহর্ষি, ভগবান হাসলেন ও কিছুক্ষণ পরে উত্তর দিলেন, গান্ধীজি নিজে আদর্শবান হতে বহু কষ্ট করেছেন। সবাই সময় ঠিক হবে। ভক্ত, হিন্দু ধর্মের জন্মান্তরবাদ কি ঠিক? মহর্ষি, এই প্রশ্নের কোনো নির্দিষ্ট উত্তর দেওয়া সম্ভব নয়। এই মতবাদের সপক্ষ ও বিপক্ষ আছে। এমনকি বর্তমান জন্মটাও অস্বীকার করা হয়। ভগবদ্ গীতায় বলা হয়েছে, না টেবাহম জাতু নাশম ইত্যাদি। আমরা কোনো সময় জন্মাইনি ইত্যাদি। ভক্ত, ব্যক্তিসত্তা কি অনাদি নয়? মহর্ষি, অনুসন্ধান করো আর দেখো ব্যক্তিসত্তা আদৌ আছে কি না। এই সমস্যার সমাধান করে তারপর জিজ্ঞাসা করো। নাম্মালবার বলে, অজ্ঞানে আমি অহংকারকে আমি ভেবেছিলাম। যা হোক, প্রকৃত জ্ঞানে অহংকার কোথাও নেই, আর কেবল তুমি আত্মা রূপে আছো। দ্বৈত ও অদ্বৈতবাদী উভয়েই আত্মজ্ঞান লাভের বিষয়ে সহমত। আমরা আগে এটা করি, তারপর আনুষঙ্গিক বিষয় আলোচনা করব। অদ্বৈত ও দ্বৈতবাদ কেবল যুক্তি দিয়ে বিচার করা যায় না। আত্মার উপলব্ধি হলে এ প্রশ্ন উঠবে না। এমনকি শুকেরও নিজের ব্রহ্মচর্যের উপর বিশ্বাস ছিল না। অন্যপক্ষে শ্রীকৃষ্ণ তার ব্রহ্মচর্য সম্বন্ধে স্থির নিশ্চিত ছিলেন। আত্মজ্ঞানকে বিভিন্ন সংজ্ঞায় অভিহিত করা হয় সত্য, ব্রহ্মচর্য ইত্যাদি।
আত্মজ্ঞানের অবস্থায় যা স্বাভাবিক, অন্য অবস্থায় সেগুলো অনুশীলনীয় পদ্ধতি। আত্মজ্ঞান লাভ হলেই দেহাত্মা বুদ্ধির নাশ হয়। এর নাশ হলে বাসনার নাশ হয় আর সকল সদ্গুণই অবশিষ্ট থাকে। ভক্ত, জ্ঞানীরও সংস্কার থাকে বলা হয়। মহর্ষি, হ্যাঁ, সেগুলো ভোগ হেতু অর্থাৎ ভোগের জন্য, বন্ধ হেতু অর্থাৎ বন্ধনের জন্য নয়। ভক্ত, বন্ড সাধুরা এই ব্যাপারটার সুবিধা নেয়। তারা সাধুর ভান করে, কিন্তু পঙ্কিল জীবনযাপন করে। তারা বলে প্রারব্ধ। আমরা খাঁটি ও নকল সাধু কি করে চিনব? মহর্ষি, যে কর্তৃত্ববোধ ত্যাগ করেছে সে বারবার এটা আমার প্রারব্ধ বলতে পারে না। জ্ঞানীরা পৃথক জীবনযাপন করেন, অন্যদের বুঝাবার জন্য বলা হয়। জ্ঞানীরা তাদের জীবনযাত্রা ও আচার ব্যবহারের জন্য এই কৈফিয়ত ব্যবহার করতে পারে না। কয়েক মিনিট পরে শ্রী ভগবান কিশোরলালের দুর্বল শরীরের বিষয় বললেন। কিশোরলাল বললেন, আমার হাঁপানি আছে, আমি কোনোদিন সবল ছিলাম না, এমনকি শৈশবেও মায়ের স্তন্য পান করিনি। মহর্ষি, এখানে মন শক্তিশালী কিন্তু শরীর দুর্বল। ভক্ত, আমি রাজযোগ অভ্যাস করতে চেয়েছিলাম, আমার শারীরিক অসুস্থতার জন্য পারিনি। শরীরের চলাফেরার জন্য মনও অস্থির হয়। মহর্ষি, মন স্থির থাকলে শরীর যত খুশি ঘুরে বেড়াক। ভক্ত, প্রবর্তকের পক্ষে এটা কি অসুবিধাজনক নয়? মহর্ষি, অসুবিধা হলেও চেষ্টা করা উচিত। ভক্ত, নিশ্চয়, কিন্তু চেষ্টাগুলো ক্ষণস্থায়ী। মহর্ষি, ক্ষণস্থায়ী ধারণাও অন্যান্য ধারণার মতো একটা। যতক্ষণ চিন্তা আছে ততক্ষণ এ চিন্তা উঠবে। একাগ্রতাই আমাদের স্বরূপ অর্থাৎ সত্তা। এখন চেষ্টা আছে, আত্মজ্ঞান হলে চেষ্টা চলে যায়।
ভক্ত, একে মনের বিচলনের অন্তর্বর্তী অবস্থা বলা হয়। মহর্ষি, এটা মনের চঞ্চলতার জন্য হয়। ভক্ত, স্বীকার করলে যখনই সে কোনো মৌলিক কিছু পেয়েছে বলে মনে করেছে, পরে দেখেছে যে আগেই অন্য কেউ সেটা পেয়ে গেছে। শ্রী ভগবান দেখালেন যে সব কিছুই বীজ আকারে আছে, সুতরাং নূতন কিছুই নেই। 8 মে 1938। পাহাড়ের স্বত্ব নিয়ে সরকারের বিরুদ্ধে মন্দিরের মামলায় শ্রী ভগবান সাক্ষীরূপে আহুত হন। একটা কমিশন তার সাক্ষ্য গ্রহণ করলে। সেই সাক্ষ্যদান প্রসঙ্গে শ্রী ভগবান বললেন যে শিব সর্বদা তিন রূপে, ব্রহ্মরূপে পরব্রহ্ম, লিঙ্গরূপে এখানে পাহাড়ে ও সিদ্ধরূপে থাকেন। পাহাড়ে কয়েকটি তীর্থ পুষ্করিণী আছে, যথা মুনাইপোল তীর্থ, পদ তীর্থ। এগুলো বিরূপাক্ষ দেবের ও গুহ নম শিবাইয়ারের জন্য বা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল বলা হয়। আর ঋষভ তীর্থও আছে। এগুলো সবই ভালোভাবে রাখা হয়েছে। আদিতে শিব অগ্নিস্তম্ভ রূপে প্রকাশিত হন। প্রার্থনা করা হলে জ্যোতি পাহাড়ের মধ্যে প্রবেশ করে আর এটি লিঙ্গরূপে প্রকাশ পায়। দুই শিব। মহর্ষি বলেছিলেন, বাড়িঘর বা আশ্রম আমার চারপাশে গড়ে ওঠে, আমি ওদের ইচ্ছা করি না, আমি এদের চাই না কিংবা বাধাও দিই না। আমি বেশ জানি যে আমি না চাইলেও কাজ হয়ে যায়, সুতরাং আমি ধরে নিয়েছি যে তারা হবেই, আর সেই জন্য নাও বলি না। প্রশ্ন করা হল, বর্তমান সর্বাধিকারী কি আপনার স্বত্বাধিকারী? মহর্ষি, হ্যাঁ, কেবল তত্ত্বাবধানের জন্য। অর্থাৎ স্বত্বাধিকার বলতে কেবল দেখাশোনা করা বোঝায়। আবার প্রশ্ন করা হল, তিনি কি কাজকর্ম চালান? মহর্ষি, সে কাজকর্ম দেখাশোনা করে, কাজ অন্যেরাও করে।
18ই মে 1938। একজন আন্ধ্র দর্শনার্থী বললেন, কি উপায় আমার মন আপনার শ্রীচরণে একাগ্র হবে? মহর্ষি, আমি কি কখন শ্রীচরণ হতে দূরে? এই চিন্তায়। ভক্ত, এ চিন্তা দৃঢ় হবে কি করে? মহর্ষি, যে চিন্তাগুলো একে বাধা দেয় তাদের দূরে সরালে। শ্রী ভগবান ম্যাডাম পেস্কেলিন মৈলার্থের টার্ন ইস্টওয়ার্ডস বইটি আদ্যোপান্ত দেখলেন আর প্রায় এক ঘন্টা তার বিষয়ে বললেন। তিনি বললেন যে লেখনটি আবেগময় আর লেখিকাও সংবেদনশীলা। বইটির রচনাশৈলী সাবলীল ও তার কথা স্মরণ করে শেষ করা হয়েছে। দু চারটি ভুল দেখানো যায় যেগুলো পরের সংস্করণে ঠিক করতে হবে। নান্ডানার চরিত্রটি দুটি পৃথক ঘটনা এই ভুল ধারণার বশবর্তী হয়ে দুবার লেখা হয়েছে। পৃথি, অপ ইত্যাদি লিঙ্গগুলোর স্থানও ভুল হয়েছে। শ্রী ভগবান মনে করেন যে বইটি বেশ ভালোই হয়েছে। তিনি টার্ন ইস্টওয়ার্ডসের অর্থ করলেন turn to the source of light. এই বইটি শ্রী ব্রান্টনের বইয়ের ভালো সম্পূরক অর্থাৎ অতিরিক্ত সংখ্যা হতে পারে। 29শে মে 1938। এরনাকুলাম কলেজের অধ্যাপক একজন কুচিন ব্রাহ্মণের সঙ্গে শ্রী ভগবানের একটি তাৎপর্যপূর্ণ কথাবার্তা হল। শ্রী ভগবান ঈশ্বরের নিকট সমর্পণের পরামর্শ দিলেন। দর্শনার্থী একজন আইসিএস কর্মকর্তার কথা বললেন। সেই ভদ্রলোক শিক্ষার্থী অবস্থায় অবিশ্বাসী ও নাস্তিক ছিল। এখন সে খুব ভক্ত হয়েছে। যারা তাকে আগে চিনত তারা তার পরিবর্তন দেখে অবাক হয়ে গেছে। আলোচনা প্রসঙ্গে এইগুলো বিশেষ দ্রষ্টব্য। দর্শনার্থী বললেন, একজনের ভোগের আকাঙ্ক্ষা পূর্ণভাবে মিটে গেলেই সে ত্যাগ করতে পারে। শ্রী ভগবান হেসে বাধা দিয়ে বললেন, আগুনটা বোধ হয় স্পিরিট ঢেলেও নিবানো যায়। সকলের হাস্য।
যতই ভোগ হয়, সংস্কার ততই দৃঢ় হয়। সেগুলো দুর্বল হলেই আর কর্মক্ষম হতে পারে না। এরূপ সংস্কারের শক্তিহীনতা কেবল আত্মসংযমের দ্বারাই হতে পারে। ভোগে গা ভাসালে হয় না। ভক্ত, সেগুলোকে কি করে দুর্বল করা যায়? মহর্ষি, জ্ঞানে। তুমি জানো তুমি মন নও, কামনাগুলো মনের। এরূপ জ্ঞান একজনকে সেগুলো দমন করতে সাহায্য করে। ভক্ত, কিন্তু আমাদের বাস্তব জীবনে তারা সংযত হয় না। মহর্ষি, প্রত্যেকবার যখন তুমি কামনা পূর্ণ করতে যাও, এটা দমন করা উচিত এ বোধ আসে। বারবার এরূপ মনে পড়লে সময় ইচ্ছাটা কমে যায়। তোমার প্রকৃত স্বরূপ কি? তুমি এটা কি করে ভুলতে পারো? জাগৃতি, স্বপ্ন ও সুষুপ্তি কেবলমাত্র কতগুলো মনের অবস্থা, এগুলো আত্মা নয়। তুমি এই অবস্থাগুলোর সাক্ষী। তোমার প্রকৃত স্বরূপকে সুষুপ্তিতে পাওয়া যায়। ভক্ত, কিন্তু আমাদের ধ্যানের সময় ঘুমিয়ে না পড়তে বলা হয়। মহর্ষি, সেটা তন্দ্রা, এটা যেন না আসে দেখতে হবে। যে সুষুপ্তির পর জাগরণ হয় সেটা প্রকৃত সুষুপ্তি নয়। যে জাগৃতির পর সুষুপ্তি হয় সেটা প্রকৃত জাগৃতি নয়। তুমি কি এখন প্রকৃত জাগ্রত? তুমি তা নও। তোমাকে তোমার প্রকৃত স্বরূপে জেগে উঠতে হবে। তোমার মিথ্যা ঘুমিয়ে পড়া চলবে না, আর মিথ্যা জেগে থাকাও চলবে না। সেজন্য বলা হয়, লয়ে সম্বুদয়ে চিত্তম বিক্ষিপ্তম সমায়েত পুনঃ। এর অর্থ কি? এর অর্থ তুমি এই অবস্থাগুলোর কোনো একটাতেও পড়বে না, কিন্তু তাদের মধ্যেও তোমার বিশুদ্ধ স্বরূপে থাকবে। ভক্ত, এই অবস্থাগুলো কেবল আমাদের মনের। মহর্ষি, কার মন? এটা ধরো আর দেখো। ভক্ত, মনকে ধরা যায় না, এটাই এই সব সৃষ্টি করে। এর ক্রিয়া দেখা যায়, কিন্তু প্রকৃত স্বরূপ দেখা যায় না।
মহর্ষি, ঠিক তাই। তুমি বর্ণালীর অর্থাৎ স্পেকট্রামের অনেক রং দেখো, সব কটি মিলে সাদা আলো হয়, কিন্তু তিন পলা কাছে সাতটা রং দেখা যায়। সেরূপ এক আত্মাই মন, জগৎ, শরীর ইত্যাদি বিভিন্নভাবে বিশ্লিষ্ট হয়, অর্থাৎ তুমি যা দেখতে চাও সে তাই হয়। ভক্ত, এটা বাস্তবে অভ্যাস করা কঠিন। আমি বরং ঈশ্বরকে ধরে থেকে তাকেই সমর্পণ করব। মহর্ষি, সেই সব থেকে ভালো। ভক্ত, আসক্তি ছাড়া কর্ম কি করে করব? স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, তাদের প্রতি কর্তব্য করতে হবে, স্নেহ মমতা চাই, ঠিক বলছি? মহর্ষি, কলেজে কি করে কাজ করো? ভক্ত হেসে, বেতনের জন্য। মহর্ষি, আসক্তির দ্বারা বদ্ধ না হয়ে কেবল কর্তব্য কর্মের জন্য। ভক্ত, কিন্তু আমার ছাত্ররা আমার কাছে স্নেহ মমতা আশা করে। মহর্ষি, যোগ বশিষ্ঠ বলে অন্তরে অনাসক্তি, বাইরে আসক্তি। 9 জুন 1938। শ্রী রামকৃষ্ণ মিশনের একজন স্বামীজির সঙ্গে শ্রী ভগবানের একটি রোচক আলোচনা হয়। সেই প্রসঙ্গে শ্রী ভগবান মন্তব্য করেছিলেন, এমনকি এই ক্ষণেও অবিদ্যা তোমার প্রকৃত স্বরূপ জানার বাধা। ভক্ত, অবিদ্যা কি করে দূর হয়? মহর্ষি, যা ন বিদ্যতে সা অবিদ্যা, অর্থাৎ যা নেই তাই অবিদ্যা। সুতরাং এটা নিজেরই একটা কপুল কল্পনা, সত্য হলে যায় কি করে? তার সত্তাটাই মিথ্যা, আর সেজন্য এটা অদৃশ্য হয়। ভক্ত, যদিও বুদ্ধিগতভাবে বুঝেছি, তথাপি আমি আত্ম উপলব্ধি করতে পারি না। মহর্ষি, এই চিন্তাটাই বা কেন তোমার বর্তমান উপলব্ধির অবস্থায় পীড়া দেবে? ভক্ত, আত্মা এক, তবু আমি বর্তমান দুঃখ থেকে নিজেকে মুক্ত দেখি না। মহর্ষি, কে এটা বলে? এটা কি আত্মা যে একমাত্র আছে সে বলে? প্রশ্নটা স্ববিরোধী।
ভক্ত, আত্ম উপলব্ধির জন্য কৃপা চাই। মহর্ষি, তুমি যে একজন মানুষ হয়েছ আর একটা উচ্চ শক্তি তোমায় চালিত করছে বুঝতে পারছ, এটাই কৃপার জন্য হয়েছে। কৃপা তোমার অন্তরে। ঈশ্বরু গুরুরাত্মেতি, ঈশ্বর গুরু ও আত্মা সমার্থ। ভক্ত, আমি সেই কৃপার প্রার্থী। মহর্ষি, হ্যাঁ হ্যাঁ।